নমস্কার, আমি রাম পাত্র। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং সাথে সাথে কামনা করি সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজ একটি নাটকের ডায়লগ আপনাদের সামনে পরিবেশন করছে। একজন তার স্ত্রীকে খুন করার অপরাধে মহামান্য বিচারপতি তার ফাঁসির নির্দেশ দিয়েছেন এবং সেই মোতাবেক আসামির ফাঁসি হয়ে গেছে। কিন্তু আশ্চর্য ঘটনা হলো, ফাঁসি হওয়া সত্ত্বেও সে মারা যায়নি। তখনও তার শরীরে ধাত চলছে। এই মতো অবস্থায় জেলের ডাক্তারবাবু তার শরীরের হার্ট পাম্প করে জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু জ্ঞান ফিরিয়ে নিয়ে আসলেও সে সব স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। সে কিছুই মনে করতে পারে না সে কে আর কেনই বা এই জেলখানায়। তখন এই নিয়ে জেলের মধ্যে একটা বিতর্ক শুরু হয়। কেউ বলে পুনরায় ফাঁসি দেয়া হোক, আবার কেউ বলে আসামির তো ফাঁসি হয়ে গেছে। এই মতো অবস্থায় জেলের জেলার সাহেব কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তখন সকলের মতে একটা কথা সিদ্ধান্ত হয়, ওর জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো যদি ওর সম্মুখে নাটকের মধ্যে তুলে ধরা হয়, তাহলে যদি স্মৃতিশক্তি ফিরে পায়। তাই সেই নাটক চলছে। নাটক চলাকালীন সেই আসামি কেঁদে ওঠে। তখন সকলে এসে জিজ্ঞাসা করে, তোমার কি মনে পড়েছে? সে তখন বলে, আমার মনে পড়েছে গো বাবুরা, আমার সব কথা মনে পড়েছে। আমার একটা সোনার পাড়া সংসার ছিল, সেই সংসারে সুখ ছিল, শান্তি ছিল, ছিল আনন্দ। আমি একটা ছোটখাটো কারখানাতেও কাজ করতাম বাবু। আমার দুই ছেলে, আমরা দুজন আর আমার বুড়ো বাপ। আমি যখন কাজ থেকে ফিরতাম, আমার বুড়োর বাপটা বলতো, ওরে ওরে খোকা এলি, খোকা। আর আমার সেই ছোট্ট ছেলেটা, আমার সেই ছোট্ট ছেলেটা খুব ন্যাওটা ছিল গো বাবু। সে আমার পেছন পেছন বিড়াল ছানার মতো ঘুর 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 করত। আর তখন আমার বুকটা আনন্দে ভরে যেত গো বাবু, তখন আমার বুকটা আনন্দে ভরে যেত।
এইভাবে দিনগুলো ভালোই কেটে যাচ্ছিল গো বাবু। একদিন কারখানায় গিয়ে দেখি কারখানার গেটে মস্ত বড় তালা ঝুলিয়ে রাতারাতি মালিকেরা কোথায় চলে গেছে। দিনের পর দিন যেতে লাগলাম, ভাবলাম আজ নয়তো কাল কারখানা খুলবে, কিন্তু কারখানা খুলল না গো বাবু, কারখানা খুলল না। কারখানার ভেতরটা জঙ্গলে ভরে গেল, আর সেই চকচকে তালাটা, চকচকে তালাটা মুছে পড়ে গেল গো বাবু, চকচকে তালাটা মুছে পড়ে গেল। জমানো পয়সা দিয়ে এ কারখানা সে কারখানা ঘুরে বেড়াতে লাগলাম একটা কাজের জন্যে, কিন্তু কোথাও একটা কাজ মিলল না গো বাবু, কোথাও একটা কাজ মিলল না। অবশেষে ভাবলাম চাষির ছেলে চাষ করে খাবো, নিজের জমি নাই তো কি হয়েছে, পরের জমিতে নাঙল দিব। কিন্তু সেও এক ছটাক জমি কেউ দিল না গো বাবু, সেও এক ছটাক জমি কেউ দিল না। ঘরে প্রচণ্ড অভাব, ছেলেগুলো খিদের জ্বালায় ছটপট করে। আমার সেই ছোট ছেলেটা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে বলে, ওরে বাপ, আমার যে বড্ড খিদে লেগেছে রে বাপ, আমায় দুটো ভাত দে না রে বাপ। আমি থাকতে পারি না, আমি থাকতে পারি না। বাড়ি থেকে ছিটকে পালিয়ে যায়। যখন ছেলেগুলো খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, তখন রাতের অন্ধকারে আমি চুপি চুপি বাড়ি ফিরি। ঠিক তেমনই একদিন রাতের অন্ধকারে চুপি চুপি বাড়ি ফিরি। বাড়ি ফিরে দেখি বউটা ছেলেগুলানকে নিয়ে ভাত খাওয়াচ্ছে। আমি বউটারে জিজ্ঞাসা করলাম, চাল পেলি কোথায়? বউটা বলল, চাল চুরি করেছি। চাল চুরি করেছিস? আমার মাথায় রক্ত উঠে গেল গো বাবু, আমার মাথায় রক্ত উঠে গেল। সেও তো অনেক দিন খায়নি। আমার হাতটা তার গালে গিয়ে পড়ল, সে মাটিতে লুটিয়ে পড়ল। সে আর উঠল না গো বাবু, সে আর উঠল না। তাই তো তারে আমি বলি, ওরে বউ, আমি তো তোরে খুন করিনি, যারা খুন করেছে তাদের কোনো সাজা হলো না, তাদের কোনো সাজা হলো না। আমায় ফাঁসি দাও গো বাবু, আমায় ফাঁসি দাও, আমায় ফাঁসি দাও গো বাবু, আমায় ফাঁসি দাও। নমস্কার।